কাবনে হাসান জাহাঙ্গীর এই যে হেলানা জাহাঙ্গীর ওদের সামনে ভাবির বোটটা দিব তো হেলানা আপার সামনেই ছিল উনিও একটু লজ্জা পাইলো আমি একটু লজ্জা পাইলাম আমি যে ভাই এটা ভুল ধারণা আপনাদের উনি আমার বউ না উনি ওনাকে না আপা ডাকি তো হেলানা পা আমার বলতেছে হ হ হ হ হুটা দেন ভুটা দেন ভুটা দেন উনিও খুব মজা করতেছে কারণ হেলানা পাও দেখলাম খুব জলি মাইন্ডেড তো আমি আপনাদের এটা বলবো আমি হাসান জাহাঙ্গীর উনি হেলানা জাহাঙ্গীর এটাকে এভাবে আপনারা আজকে মিনিমাম পঞ্চাশ জন আমাকে বললেন ভাই হেলানা জাহাঙ্গীর আপনার বউ বললেন না তাতে কি হবে আমি আমি কষ্ট পাবো ওই যে আমার বড় বোন কষ্ট পাবে এটা যাতে আপনারা না বলেন হ্যাঁ এর মতো দুই তিনজন ফোনে দিচ্ছে তো আর কি আপনার আগের বউ না পরের বউ আমি আমি তো বিয়েই করি নাই ভাই তো পরে তো আমি ভাই সামনে ভাবছিলাম দুই হাজার চব্বিশের শেষে বিয়ে করবো বিয়েটাও করতে পারবো না

মৌসুমী এখনো না হয় আপনি কে রাখছেন পৃথিবীর কথা রাখছেন বাচ্চা সহ আচ্ছা তোমাদের জন্য কি আমি একটু ঠান্ডা মাথায় একটু রিল্যাক্সে থাকতে পারবো না সারা দিন ইলেকশন গুলো খুব ইয়েতে আছি মৌসুমী ম্যাডাম হচ্ছে জাতদের অভিনেত্রী ন্যাশনাল অ্যাওয়ার্ড পদ অভিনেত্রী আমি তার ভক্ত আমরা জুটি হয়ে আমেরিকাতে কন্ট্যাক্ট বিয়ে করেছি তবে এইটার জন্য আমি খুব কষ্ট পেয়েছি অনেকে বা বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন এবং এটা এটা ভাইরাল হয়েছে প্রায় দুই চার কোটি বিয়ে হয়েছে কিন্তু তারা টাকা কামিয়ে নিয়েছে বদনাম কামিয়েছে আমি আর মৌসুমি বেড কারণ বললো যে ভাই আমেরিকা গেলেন একসাথে বিয়ে করে করলেন রাইকে আসলেন বাড়িটারি কিনছেন নাকি তো এই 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 সব নিউজ আমি মধ্যে মধ্যে খুবই হতাশ আরেকটা নিউজ হঠাৎ করে একদিন আমার বলতেছে ভাই পপি কোথায় কোন পপি চিত্র নাই কি পপিকু তো আমি জানি কেন হ্যাঁ আপনার জুটি আপনার কখন কোথায় যায় কি আসে প্রতি হেদ হাসান জুটি আপনাদের জুটি ফড়াত নাই নিশ্চয় আপনি জানেন আচ্ছা সাংবাদিকরা যদি তুমি প্রশ্ন করে তাহলে আমাদের মতো অবলা ভাই শিল্পীরা কই যাবে এই অবলা বলছি এইজন্য এই সব প্রশ্নের কোনো উত্তর নাই মানে কোফি ন্যাশনালর পক্ষ অভিনেত্রী ও ভিনীত ভালো ভিনীত কবে এমনটাকে এই এই দিকে কিছু সাংবাদিকের কষ্টের জন্য মধ্যমত আমরা বিব্রত হয়ে যাই কষ্ট পাই না কিছু বললাম না আনন্দের কথাটা বললাম আনন্দের কথা হচ্ছে ভাল লাগে যে কবির জমাই হ্যাঁ যাক দিন শেষে তো এটা তবে কবি খুব ভালো একটা অভিনেত্রী তার সাথে আমার একটা ভালো বন্ডিং যেখানে থাকুক ভালো থাক নিপুর আক্তারের সাথে কেমন